সালাতে অবহেলা। আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত প্রসঙ্গে বললেন, যে ব্যক্তি নিয়মিত সালাত আদায় করবে, শেষ বিচার দিবসে সে সালাত তার জন্য আলো, প্রমাণ এবং নাজাতের উসিলা হয়ে দাঁড়াবে। আর যে ব্যক্তি নিয়মিত সালাত পড়বে না, তার জন্য কোনো আলো, প্রমাণ এবং মুক্তি হবে না, বরং শেষ বিচার দিবসে সে কারুন, ফেরাউন, হামান এবং উমাইয়া ইবনে খালফের সাথে উঠবে। মিশকাত। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তির আসরের সালাত ছুটে গেল, তার যেন পরিবারবর্গ ও যাবতীয় ধন সম্পদ ছুটে গেল। বুখারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু।